আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ রবুল্লাহ আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে লজ্জা ও শালীনতার গুরুত্ব সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করে প্রকৃতিগত সৌন্দর্যে পরিপূর্ণ করে দিয়েছেন। এ সকল সৌন্দর্যের মধ্যে এক বিশেষ সৌন্দর্য হচ্ছে লজ্জা। শরীয়তের দৃষ্টিতে লজ্জা এমন এক বিশেষ গুণ যার দরুন মানুষ যাবতীয় খারাপ ও অপছন্দনীয় কাজ থেকে বিরত থাকে। দিন ইসলামে লজ্জা ও শালীনতার গুরুত্বকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যাতে করে মুমিন বান্দা সমাজে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পারে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারী সাহাবীকে দেখলেন, সে তার ভাইকে অধিক লজ্জাশীল না হওয়ার জন্য বোঝাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনে বললেন, নিশ্চয়ই লজ্জা ইমানের অংশ। অপর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লজ্জা কেবল কল্যাণই বয়ে আনে। মোট কথা, মানুষ যত বেশি লজ্জাশীল হবে তত বেশি কল্যাণের অধিকারী হতে থাকবে। লজ্জা ওই সকল গুণাবলীর অন্যতম যেগুলো অর্জনের দ্বারা মানুষ পরকালে জান্নাত লাভ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লজ্জা ইমানের অঙ্গ। ইমানের স্থান হলো জান্নাতে। অশ্লীলতা হলো অবাধ্যতা, অন্যায়াচারের অঙ্গ, আর অন্যায়াচরণের স্থান হলো জাহান্নামে। লজ্জাশীলতার দরুন মানুষের কথা ও কাজে সৌন্দর্য ফুটে ওঠে। এ কারণেই লজ্জাশীল ব্যক্তি মানুষের দৃষ্টিতেও সম্মানিত হতে থাকে এবং আল্লাহ তাআলার নিকটও গ্রহণযোগ্যতা লাভ করে। পবিত্র কুরআন মাজিদেও এর প্রমাণ পাওয়া যায়। হজরত শুয়াইব আলাইহিসসালামের কন্যা যখন হজরত মুসা আলাইহিসসালামকে ডাকতে আসেন, তখন তার চলাফেরা ও বাচন ভঙ্গিতে অত্যন্ত নম্রতা ও ভদ্রতার প্রকাশ ঘটেছিল। আল্লাহ রব্বুল আলমিনের ইজ্জতের কাছে তার এই লাজুকতা ও শালীনতা বোধ এতটাই পছন্দনীয় হয়েছিল যে পবিত্র কুরআন মাজিদে তা বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ তাআলা এরশাদ করেন, মেয়ে দুটির একজন লজ্জা লজ্জা ভাব নিয়ে তার কাছে হেঁটে এলো। ভাবার বিষয় হচ্ছে, যদি লজ্জাশীল ব্যক্তির কথা ও কাজ আল্লাহ তাআলার নিকট এতটা পছন্দনীয় হয়, তাহলে স্বয়ং লজ্জাশীল ব্যক্তি তার নিকট কতটা গ্রহণযোগ্য ও প্রিয় পাত্র হিসেবে স্বীকৃত হবে। এজন্যই যে ব্যক্তি লজ্জাশীলতার মতো নেয়ামত থেকে বঞ্চিত থাকে, সে বাস্তবিকই বড় হতভাগা হয়ে যায়। এমন ব্যক্তি থেকে কোনো কল্যাণের আশা করাও বেকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার লজ্জাবুদ্ধি নেই তখন তুমি যা খুশি করো। এ থেকে বোঝা যায় যে নির্লজ্জ ব্যক্তি চারিত্রিক কোনো বিধিনিষেধের তোয়াক্কা করে না, তার জীবন হয় লাগামহীন ঘোড়ার মতো।
বস্তুত লজ্জাই এমন এক গুণ যার তাড়নায় মানুষ পবিত্র ও শালীন জীবনযাপনে অভ্যস্ত হয়। বরং এভাবে বলা উচিত, লজ্জা ও শালীনতাবোধ পরস্পরের পরিপূরক, উভয়ের মাঝে শাড়ি ও আঁচলের সম্পর্ক।